নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের উপর ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় গতি। ক্রমশই শক্তি বাড়াচ্ছে এই ঘূর্ণিঝড়, বাংলায় কি প্রভাব ফেলতে পারে সেটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পেতে হলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আমরা জানি যে করোনা ভাইরাস আর এই লকডাউনের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আমফান কিছুদিন আগেই চলে গিয়েছে, যেটার ক্ষতির প্রলেপ দিতে মানুষের অনেকটা সময় লেগে গিয়েছে। এবার কিন্তু বন্ধুরা আবারও পুজোর আগেই বঙ্গোপসাগরে একটি ভয়ঙ্কর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, আর আবহাওয়াবিদরা এই যে ঘূর্ণিঝড়টা সৃষ্টি হতেছে এটার নাম দিয়েছে গতি। কিন্তু প্রশ্ন হলো যে এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে কতটা পড়তে চলেছে। বন্ধুরা, ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে সমুদ্রপৃষ্ঠে কিন্তু নিম্নচাপটি ক্রমশই শক্তি বাড়ানো শুরু করেছে। তবে এখানে বলাই হয়েছে যে এর যে বর্তমানে গতিপথ রয়েছে সেটা থেকে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু দক্ষিণ পশ্চিম উপকূলে আছড়ে পড়তে পারে। এরই সাথে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে প্রভাবটা কম পড়লেও ওড়িশা, অন্ধ্রপ্রদেশ উপকূলে এই ঘূর্ণিঝড়ের আছড়ে পড়ার পাশাপাশি তেলেঙ্গানা, কর্ণাটক, মহারাষ্ট্রে ব্যাপক প্রভাব ফেলতে পারে। ওড়িশা, অন্ধ্র উপকূলে এই ঘূর্ণিঝড় পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আরও আবহাওয়াবিদরা এরই সাথে আরও জানিয়েছে যে এই ঘূর্ণিঝড়ের গতিপথ কিন্তু যে কোনো সময় ইউটার্ন নিতে পারে, আর যদি ইউটার্ন নিয়ে নেয় তাহলে কিন্তু বাংলাদেশের উপর একটি বিশাল প্রভাব পড়বে, এরই সাথে পশ্চিমবঙ্গের উপরেও একটি ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে।